হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর এখন কিন্তু যাব বগুলাতে। তো দেখো আমি আর মা কিন্তু বেরিয়ে পড়েছি, আর সেদিন কিন্তু বেশ ভালোই রোদ ছিল, তো তার কারণে কিন্তু ছাতাটা নিতে হয়েছিল। আর আজ কিন্তু বগুলাতে যাওয়া হচ্ছে বিশেষ করে আমার জন্যে, আমার একটু দরকার ছিল সেই কারণে। আর দেখো আমরা কিন্তু বলতে বলতে চলে এসেছি অটো স্ট্যান্ডে। তো সেখান থেকে অটোতে করে কিন্তু এখন আমরা যাচ্ছি বগুলার দিকে। তো এখন কিন্তু রয়েছি ভোলামারিতে। আর বলতে বলতে কিন্তু আমরা বগুলাতে চলেও এসেছি। দেখো এই যে হচ্ছে বাস স্ট্যান্ড। এখন যাবো একটু বাজারের দিকে। আর আজ কিন্তু বাড়ি থেকে বেরোনোর সময় ভেবেই গেছিলাম যে আজকে বগুলাতে গিয়ে কিন্তু একটা স্লিপার কিনবো। তো দেখো আমরা কিন্তু একটা দোকানে চলে এসেছি চটি কেনার জন্য। মায়ের জন্য মা দেখছিল আর আমিও কিন্তু দেখছিলাম। আর দেখো মা যে চটিটা পরেছে তার পাশে একটা ব্ল্যাক কালার হিল রয়েছে, আর মা কিন্তু ব্ল্যাকটাই নিয়েছে। আর ফার্স্টেই কিন্তু দোকানে ঢুকে আমার এই ব্ল্যাক কালার হিলটার দিকে চোখ যায়, আর এটা যখন পরি আমার এত ভালো লেগেছিল, আমার কিন্তু ভীষণ পরিমাণে পছন্দ হয়েছিল, আর মারও কিন্তু এটাই খুব ভালো লেগেছে। আমরা কিন্তু দুজনে দুটো ব্ল্যাক হিল নিয়ে নিয়েছি। আর তাছাড়াও কিন্তু আমি একটা স্লিপার নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে আমার খেয়াল নেই। আর একটু আগেই কিন্তু মা আমাকে ও বাড়ি থেকে ফোন করে বললো যে মায়ের বগুলাতে কি একটা দরকার আছে, কি দরকার সেটা আমাকে খুলে বললো না, বললো যে তুই বগুলাতে থাক আমি আসছি। মা কিন্তু চলে এসছে আর এসে আমাকে বলছে পাখির ঠাম্মি পাখির জন্য একটা surprise gift নেবে, তো সেই কারণেই কিন্তু বগুলাতে আসা। তো আমিও কিন্তু আগে থেকে জানতাম না সেটা। তো মা বগুলাতে আসার পরই মা আমাকে বলছে যে পাখির জন্য একটা গাড়িগুলো আর কি নেবে, তো সেইগুলোই কিন্তু আমরা তিনজনে মিলে দেখছিলাম। তো এই যে এই লাল কালারের এইটা কিন্তু বেশ পছন্দ হয়েছে, তিনটের মধ্যে বেশ এটাই ভালো লেগেছে। তারপর কিন্তু আমি মাকে বললাম যে তুমি গাড়ির পাশে গিয়ে একটু দাঁড়াও, তোমাকে একটু ছবি তুলে দিই, আর তার সঙ্গে কিন্তু ভিডিওটাও হয়ে যাবে, আর স্মৃতি হিসাবেও থেকে যাবে যে পাখির ঠাম্মি পাখির জন্য একটা গাড়ি কিনতে এসেছিল। আর তারপরে মা বললো কি যে তাহলে একটা গাড়ি যখন নিয়েছি একটা পুতুল নিই, যেগুলো আর কি ও গালে দিলেও আর কি উল উঠবে না, সেই হিসাবে কিন্তু একটা পুতুল নেওয়া হয়েছে। আর এখন কিন্তু মা চলে যাবে বাড়িতে, তো এখন এটা কিন্তু আর কি অটোতে ওঠাতে যাচ্ছে। আর আমরা গাড়ি কিনতে কিনতে দেখি এত পরিমাণে মেঘ করেছে, তো সেই জন্য আর কি মাকে বললাম যে তুমি তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাও। এই যে এখন মা কিন্তু গাড়িতে করে বাড়িতে চলে যাবে। আর আমাদের বগুলায় আরও একটু কাজ আছে, সেগুলো সেরেই আর কি আমরা বাড়িতে ফিরব। আমাদের বগুলাতে যা কাজ ছিল সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ভাইয়ের জন্য কিছু খাবার নিয়ে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো এখন কিন্তু আমরা অটোতে উঠে পড়েছি। আর দেখো বলতে বলতে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো আমরা কিন্তু নেমে পড়েছি ভোলামারিতে। আর এখানে এসে দেখি বগুলার তুলনায় এই দিকটা আরও বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এখন কিন্তু আমরা যাব হচ্ছে টোটোর কাছে, তারপর টোটোতে করে কিন্তু আমরা বাড়ির দিকে ফিরবো। আর আমরা কিন্তু নেমে পড়েছি টোটোর থেকে, এখন মা আর মেয়ে মিলে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি। আর আমাদের এদিকটা এসে দেখি আমাদের এদিকটা একদমই বৃষ্টিই হয়নি, বৃষ্টি হয়েছে শুধু বগুলা ভোলামারি ওই দিক দিয়ে। তো এখন কিন্তু চলে এসেছি আমরা বাড়িতে। তো আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই রাখছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো আজকের মতন সবাইকে টাটা।